দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
সোমবার আরামবাগ পুলিশ প্রশাসনের উদ্যোগে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো আরামবাগেরই পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুলে। মূলত এই উদ্যোগটি নেওয়া হয় আরামবাগ থানা এবং আরামবাগ মহিলা থানার উদ্যোগে। এই সচেতনতা শিবির থেকে স্বয়ংসিদ্ধা সহ বাল্যবিবাহ, মানব পাচার, শিশু শ্রম, সাইবার ক্রাইম সম্পর্কে স্কুল পড়ুয়াদের অবগত করা হয়। উপস্থিত হয়েছিলেন আরামবাগ থানার এসআই ঐশ্বর্য মুখার্জি, এডিআই অফিস থেকে রথিন বিশ্বাস, কৌশিক মালিক এবং স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য পড়ুয়ারা এবং স্কুলের অন্যান্য শিক্ষক বা শিক্ষক কর্মচারীরাও।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মোটামুটি বুঝে গেছিস, ব্যানার ফেস্টুন দেখে, মোটামুটি পরিবেশ দেখে যে কি বলা হবে। তোরা তোরা আগেও একবার বা দুবার তোরা এই কথাগুলো শুনেছিস, আরও ভালো করে শুনবি, আরও অনেক কিছু নতুন শুনবি। আরামবাগ মহিলা থানার উদ্যোগে এবং আরামবাগ যে জেনারেল আমাদের একটা আজকে যেটা বলতে পারি যে একটা অ্যাওয়ারনেস যে ক্যাম্প, সেটা করা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, তোরা দেখতে পাচ্ছিস। তো আমি আমার দিক থেকে কিছু বলার নেই, আমি ম্যাডামকে সত্যি বলছি, ম্যাডাম অনুষ্ঠান সঞ্চালনা করবে এবং যেগুলো বলার সেগুলো বলবো। পিছনে আর চেয়ার নেই অনেকটা, মাঝে এসে বসে যান, মাঝে বসে যান, এদিকে সামনে চেয়ার আছে।
করে যাবে।
হ্যাঁ, শুরু করুন madam.
Good morning everyone. আগে আমাদের আলাপ হয়েছে না? দেখেছিলে কেউ আমাকে? কোথায় এসেছিলাম আমি? এখানে স্কুলে একবার এসেছিলাম, ওই রুমটাতে ছিলাম না? আচ্ছা, আর একটা মানে প্রোগ্রাম আমি করেছিলাম, কেউ কেউ গিয়েছিলে, অ্যাটেন্ড করেছিলে, কে কে গিয়েছিলে? আচ্ছা, হচ্ছে প্রোগ্রামের নাম হচ্ছে নর্মালি স্বয়ংসিদ্ধা। কি না? স্বয়ংসিদ্ধা। কেউ জানে স্বয়ংসিদ্ধা মানে কি হয়? ছাত্রছাত্রীরা মানে বেশ ইন্টারোগেট করে, কথা বলে, উত্তর পাই। তো আজকেও আশা করছি একই রকম উত্তর পাবো আমি। তো কেন দরকার আমাদের স্বয়ং দাঁড়িয়ে বলো না,
স্বাধীনতার জন্য, মানে নিজের স্বাধীনতার জন্য।
নিজেদের স্বাধীনতার জন্য। লাটুদা কভার করবে এগুলো দুটো, ঠিক আছে। স্বাধীনতা কেন দরকার?
একটা মেয়েদের পক্ষে এটা খুবই দরকার, কারণ আছে
কারণ ওকে, thank you.
Thank you. ঠিক আছে, স্বাধীন হওয়া খুব দরকার। এই স্বাধীনতাটা প্রথম যেটা থেকে শুরু হয় সেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া। কি অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া জীবনে খুব দরকার, ঠিক আছে? তো যদি তুমি নিজেরটা নিজে ইনকাম করতে পারো, নিজের দায়িত্বটা নিজে নিতে পারো, সেখান থেকেই প্রথম শুরু হয় তোমার স্বাধীন হওয়াটা। স্বাধীন স্বাধীন তো ভারতবর্ষ অনেকদিন আগে হয়েছে, কত সালে হয়েছিল? উনিশশো সাতচল্লিশ। কিন্তু সত্যি কি মেয়েরা তারপর থেকে স্বাধীন ছিল? ছিল না। ম্যাক্সিমাম জায়গাতে কি করা হতো, দেখবে ছেলেরাই কাজ করে, মেয়েদেরকে কি করা হয়, রাখা হয় ঘরের মধ্যে, মনে করা হয় কি খানা বানানে কা মেশিন না। এই জিনিসটা মানে প্রচুর জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় এই জিনিসটাই চলতো। কিন্তু আজকালকার যুগে আমরা আমাদের চিন্তা
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Cyber জিনিসটা কি খাই না মাটি? সাইবার জিনিসটা কি খাই না মাটি? কিছু জানো? হ্যাঁ, বলো বলো বলো। আরে কোনো অসুবিধা কিছু নেই, বলো না। ঠিক আছে, ছাড়ো। সবাই ফোন করি আমরা, করি তো? ফোন করলে অপর প্রান্তে এখন গভর্নমেন্ট থেকে একটা কলার টিউন দিচ্ছে, দিচ্ছে। এরকম কলার টিউন না আগে আমরা কখন আবার শুনেছিলাম? বলো বলো। ইয়েস, করোনার টাইম। কেন দিয়েছিল? সচেতনতা। করোনা প্রথম কোথায় এসেছিল, তারপরে পরবর্তীকালে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আর সেইটাকে প্রিভেন্ট করার জন্য বা আটকানোর জন্য আমাদের মধ্যে সচেতনতার দরকার হয়েছিল। কেন? কারণ এটা এত ভয়ঙ্কর।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস সেরা।